আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টপিক হচ্ছে বান মেরে কাউকে প্রাণে মারার একটা নকশা দিব, যেটা শয়তানের বাইবেল থেকে নেওয়া। এগুলো শয়তানি বিদ্যা। এই বিদ্যা শিখার মানেই না যে আপনাকে এটা প্রয়োগ করতে হবে, এটা আমি শিক্ষার স্বার্থে দিচ্ছি। হ্যাঁ, তবে শত্রু যদি আপনাকে কখনো এই পরিমাণ সিচুয়েশনে নিয়ে যায় যে আপনার শত্রুকে আপনার শেষ করতে হবে, তখন হ্যাঁ, এটা বিবেচনা করা যায় যে শত্রুর উপর এই বান প্রয়োগ করবেন কিনা। প্রথম থেকে পুরো ভিডিওটা প্রত্যেকে না টেনে শেষ পর্যন্ত দেখুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন, লাইক বান, জাদুটনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ, বিয়ে বন্ধ করা, বিয়ে বন্ধ কাটা, রাজমোহিনী তাবিজ অথবা শত্রু দোকান বন্ধ করা বা দোকান বন্ধ খোলা ইত্যাদি সকল প্রকার কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে। এই নকশাটা আপনাকে লিখতে হবে হচ্ছে ভেড়ার চামড়া, ভেড়া যেই হয় ভেড়ার চামড়ার মধ্যে আপনাকে নকশাটা লিখতে হবে হচ্ছে কেশরের কালি দ্বারা, ঠিক আছে? ভেড়ার চামড়ার মধ্যে কেশরের কালি দ্বারা নকশাটা লিখবেন। নকশার নিচে নাম লিখতে হবে, যার জন্য প্রয়োগ করবেন বা যার উপর বানটা প্রয়োগ করবেন তার নাম। সে ছেলে হলে ফালান বিন, মানে তার বাবার নাম হবে, আর যদি মেয়ে হয় তাহলে ফালান বিনতে তার মায়ের নাম হবে। এই নকশাটা প্রয়োগ করবেন হচ্ছে শুধুমাত্র অমাবস্যাতে। এটা শনি মঙ্গলবার দিনেও প্রয়োগ করা যায়, তবে অমাবস্যাতে দেখে প্রয়োগ করাটা সব থেকে ভালো, কারণ এগুলো আপনার অনেক এক্সপেন্সিভ জিনিস দিয়ে বা ব্যয়বহুল জিনিস দিয়ে আপনাকে এটা প্রয়োগ করবেন। সুতরাং একটু সময় নিয়ে ভালো তিথি সময় দেখে প্রয়োগ করাটা সব থেকে বেটার। নকশা যখন লেখা হয়ে যাবে এই ভেড়ার চামড়ার মধ্যে, তারপর আপনাকে সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে আপনাকে পুরাতন কোনো কবরে দাফন করবেন। পুরাতন কবরে দাফন করে আপনাকে সেই কবরের মধ্যে 7টা বা 21টা জুতা দিয়ে বাড়ি মেরে আপনি সোজা চলে আসবেন। বাসায় আসার সময় পেছনে ফিরে তাকাবেন না, একদম একা চলে আসবেন, একা কাজ করবেন, কাউকে জানাবেন না, কাউকে বলবেন না। 21 দিনের মধ্যে আপনার ওই শত্রু প্রাণে মারা যাবে, এটা একদম 100-তে 100% শিওর। তবে এর আগে যদি আপনি উঠায় ফেলেন তাহলে শত্রু আবার আগের মতো সুস্থ হয়ে যাবে। এ ধরনের বানবিদ্যা খুবই খারাপ, এটা প্রয়োগ করতেই হবে এমন কোনো কথা না, শিক্ষার স্বার্থে দেওয়া, একান্ত প্রয়োজনে অনুমতি নেবেন।